ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
ঈদের বিশেষ শিশুতোষ অনুষ্ঠান ঈদ আনন্দ অনুষ্ঠান থেকে আমি জুনায়না নূর তোমাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার অনাবিল শুভেচ্ছা।
আত্মত্যাগের বার্তা নিয়ে ওরে আমার ভাই, কোরবানির ঈদ আসলো আবার খুশির সীমানায়। আনন্দ রে আনন্দ, তুই কোথায় থাকিস বল, তুই কি ভোরের ফুলের বুকে শিশির টলমল?
আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য সুনির্দিষ্ট পশুর গায়ের থেকে রক্ত প্রবাহিত করা, এটাকে শরীয়তে কোরবানি বলে।
হুজুর, আমরা কুরবানী কেন দেই?
ইহা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
আজকে মোদের আনন্দের দিন, আজকে মোদের আনন্দের দিন।
পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বিশেষ শিশুতোষ অনুষ্ঠান ঈদ আনন্দ। উপস্থাপনা জুনাইরাহ নূর, প্রযোজনা জান্নাতুল ফেরদৌস। দেখবেন ঈদের তৃতীয় দিন সকাল আটটায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।